ধরো তুমি একদিন রাতে তোমার বান্ধবীর সাথে বসে গল্প করছো। কিছুক্ষণ গল্প করা বা আড্ডা মারার পর তুমি বাড়ি এসে নিশ্চিন্তে খেয়ে দেয়ে শুয়ে পড়লে, কিন্তু পরের দিন সকালে জানতে পারলে তুমি যেই বান্ধবীর সাথে গতকাল রাতে বসে গল্প করছিলে সে অলরেডি সেই দিন দুপুরেই মারা গেছে। সেই মুহূর্তে তোমার কি অনুভূতি হবে? ঠিক এই ঘটনাই ঘটেছিল নন্দীগ্রামের বাসিন্দা সুষমা ও তার বান্ধবীর সাথে। আমরা পুরো ঘটনায় আসছি, তার আগে বলে রাখি, যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কে কোথা থেকে শুনছো সেটা কমেন্টে জানাও। এইবার চলে যাই আজকের ঘটনায়।
Welcome back. এখানে ঘটে যাওয়া ঘটনা তুলে ধরা।
প্রিয় অর্ঘ্য, আশা করি তুমি ভালো আছো। তুমি এবং তোমার ঘটনাগুচ্ছ আরো বড় হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। আমার নাম সুষমা দাস, আমি নন্দীগ্রাম থেকে ঘটনাটা লিখছি এবং এটা তোমার চ্যানেলে পাঠানো আমার 3 নম্বর ঘটনা। এই ঘটনাটা লেখার সময় কেন জানি না আমার গাটা ছমছম করে উঠছিল, আর তার সাথে আমি খুবই আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। জীবনের বেশি দামি বা প্রিয় জিনিস বোধহয় আমাদের খুব কম মানুষই তার জীবনে আজীবন ধরে রাখতে পারে। ঠিক তেমনি একটি ঘটনা আমার জীবনে ঘটে গেছে এই কিছু মাস আগেই। আমার এক প্রিয় বান্ধবী, বা এক কথায় আমার মনের আয়না ছিল সে, আর ঘটনাটা কিন্তু ওর মৃত্যুকে কেন্দ্র করেই। আজও বিশ্বাস করতে পারি না যে ও আর আমাদের মধ্যে নেই, কারণ ও শুধুমাত্র আমার ছোটবেলার বান্ধবীই ছিল না, ছিল আমার প্রত্যেকটা মুহূর্তের ছায়াসঙ্গী। এবং সেই দিনটা আমি আজও ভুলতে পারি না, কারণ সেই অপয়া দিনটার প্রত্যেকটা ক্ষণের কথা আমার স্পষ্ট মনে চেপে আছে। দিনটা ছিল 27শে মার্চ। ঘটনার স্বার্থে আমি এখানে কিছু কথা বলে রাখছি। আমার ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার কারণে আমি প্রায় 1 মাস হলো আমার মামা বাড়ি আছি। আসলে আমি ছোটবেলা থেকে আমার মামা বাড়িতেই থাকি, আর ওর বাড়ি এখানেই ছিল।
কিন্তু পরে ওর বাড়িটা একটুখানি দূরে হলো, তাও বেশি দূরে নয়, কিন্তু ওই পায়ে হেঁটে প্রায় 5 মিনিটের মতো সময় লাগতো। কিন্তু তাও আমাদের স্কুল, টিউশন সব এক জায়গায় রইল। আসলে আমরা কেউ কাউকে ছেড়ে 1 মিনিটের জন্য থাকতে পারতাম না, এত ভালো বন্ধুত্ব ছিল আমাদের। ছোটবেলা থেকে আমরা সব সময় একসঙ্গে খেলা, নাচ, আনন্দ সমেত পড়াশোনাও করতাম। পরবর্তীতে আমার বিয়ে হয়ে যায়, কিন্তু আমি এখানে যখন আসতাম ও তখন এখানে এসে আমার সাথেই সারাটা দিন থাকতো। ও সেই সকালে ব্রাশ করতে করতে চলে আসতো আর সারাটা দিন আমার সাথে লোকাচুরি খেলা থেকে শুরু করে আড্ডা, মজা, গল্প, শোয়া, খাওয়া দাওয়া করে একেবারে রাতে বাড়ি চলে যেত। যেহেতু মামা বাড়ি থেকে ওদের বাড়ির দূরত্ব ছিল প্রায় 5 মিনিটের মতো, তাই আমার বাড়ির কেউ গিয়ে ওকে ছেড়ে দিয়ে আসতো। হঠাৎ করে ও আমার বাড়ি আসা বন্ধ করে দিল। 26 তারিখ, মানে ওর মারা যাওয়ার আগের দিন থেকে ও আর আসেনি। কে জানতো যে ওই দিনই আমাদের শেষ দেখা ছিল। ওর কলেজের অনুষ্ঠান ছিল 27 তারিখ, অর্থাৎ ঠিক তার পরের দিনই। তাই আমার কাছ থেকে একটা হলুদ শাড়ি নিয়ে যাওয়ার কথা ও আমায় বলেছিল, সকালে এসে নিয়ে যাবে, যেটা পরে ও কলেজে নাচ করবে। ও না আসায় আমি ওকে কয়েকবার ফোনও করি, কিন্তু ওর ফোনটা প্রত্যেকবারই আমি বন্ধ পাই। সারাটা দিনে ও আর এলো না। তাই বিকেল হতে আমাদের এখানে একটা মন্দির আছে, ওখানে সন্ধ্যায় পুজো দেখতে যাব বলে ঠিক করি। আর ওখান থেকেই ওর বাড়ি গিয়ে ওর সাথে একবার দেখা করে নেব, কারণ আজকে একবারও ওর সাথে আমার দেখাও হয়নি। যেমন ভাবা তেমন কাজ। ওই বিকেল সন্ধ্যা করে আমি মন্দিরে গিয়ে পুজো দেখি। তার কিছুক্ষণ পর পুজো হয়ে গেলে মন্দির থেকে বেরিয়ে ওর বাড়ির দিকে আমি যেতে লাগলাম। তখন কিন্তু প্রায় সন্ধে হয়ে এসেছিল, তাই পশ্চিম আকাশের খুব অল্প কুসুম আলোয় দূরের জিনিস কিছুটা হলেও অস্পষ্ট দেখাচ্ছিল। তার সাথে ঝিঝি পোকার আওয়াজ এবং বন্য শিয়ালের ডাকে পারিপার্শ্বিক পরিবেশ ছমছমে হয়ে উঠেছিল।
তখন প্রায় ঘড়িতে 7টা বাজে। মন্দির থেকে বেরিয়ে ঠিক 2 কি 3 মিনিট হাঁটার পর দেখলাম ওদের বাড়ির দিকে যাওয়ার রাস্তাটা বন্ধ, কারণ ওখানে জলের পাইপ লাইনের কাজ হচ্ছিল বলে দুটো ব্যারিকেড দিয়ে পুরো রাস্তাটা বন্ধ করে রেখে দিয়েছিল। যদিও ওর বাড়ি যাওয়ার আরও একটা রাস্তা ছিল, কিন্তু সেটা খুব একটা ভালো নয়, কারণ সেই রাস্তা ধরে যাওয়ার সময় একটা লম্বা বাঁশ বাগান পড়তো, আর ওই বাঁশ বাগানের দুর্নাম আমাদের পুরো গ্রামে এতটাই ছিল যে দিনের বেলাতেও কেউ একা যাওয়ার সাহস করতো না ওখান দিয়ে। আর দ্বিতীয়ত, বাঁশবাগান পেরিয়ে গেলেও তারপরে আসতো বড় একটা শ্মশানঘাট। এদিকে আমি ওই বন্ধ রাস্তাটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, একে সন্ধে হয়ে গেছে, আর ওই রাস্তা দিয়ে যেতে গেলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে, তাই যাব কিনা ভাবছি। আবার এদিকে মনটাও কেমন করছে, কারণ ও সেই দিন এত শখ করে আমার কাছ দিয়ে শাড়িটা নিয়ে যাবে বলেও এলো না। ওর শরীর টরীর খারাপ করলো না তো? উপরন্তু সারাটা দিন ওর মুখ পর্যন্ত দেখা হয়নি। তাই সমস্ত দুশ্চিন্তা ফেলে সিদ্ধান্ত নিলাম যে একটু ঘুরেই আসি, যেমন ভাবা তেমন কাজ। তাই আমি ওই রাস্তাটা ধরে এগোতে লাগলাম। কিছুটা যেতেই বাঁশ বাগান পড়ল, আর বাঁশ বাগানে ঢুকতেই একদল শিয়াল একসাথে উচ্চস্বরে চেঁচিয়ে উঠল। কি ভয়ঙ্কর সেই চেঁচানো, তাতে যেন আমার পা থেকে মাথা পর্যন্ত ঠান্ডা হয়ে যাচ্ছিল। এবং আমি মনে মনে ভাবছিলাম কোনো মতে ভালোই ভালোই এই বাঁশ বাগান থেকে বেরোতে পারলে বাঁচি। আর ভাবছিলাম আসার সময় কাকুকে বলবো বাড়িতে ছেড়ে আসার জন্য। কাকু অর্থাৎ আমার বান্ধবীর বাবা। এইসব ভাবতে ভাবতে আমি এগিয়ে চলেছি। এতক্ষণে বাঁশবাগানের রাস্তা শেষ হয়ে গেছে। আমি তখন ঠিক শ্মশান ঘাটের কিছুটা আগে। বলে রাখি, বাঁশবাগান ও শ্মশান ঘাটের একদম মাঝখানে রাস্তার দুই পাশে বসার দুটো জায়গা আছে। দেখবে রাস্তার মাঝখান দিয়ে যদি ছোট খাল বয়ে যায়, তাহলে তার ওপরের দুই ধারে যে বসার জায়গাগুলো থাকে সেটাকে আমাদের এখানে পোলগোড়া বা ক্যালিভার্ট বলা হয়। আমি তখন কিছুটা দূর দিয়ে অস্পষ্টভাবে হলেও দেখতে পাই কেউ যেন ওখানে বসে আছে।
তখন আমি একটু অবাক হলাম, কারণ ওই রাস্তায় দিনের বেলায় কিছু লোকের যাতায়াত থাকলেও রাতে সেরম কেউ একটা যাতায়াত করে না বললেই চলে। তবে আরও একটু অবাক হলাম যখন আমি হেঁটে ওই বসার জায়গাটার কাছে গেলাম, কারণ আমি দেখতে পাই যে যাকে এত দূর থেকে দেখছিলাম সে আর কেউ নয়, আমার বান্ধবী। আমি ওকে দেখতে পেয়ে আমার ফোনের লাইটটা জ্বেলে ওর কাছে গিয়ে বলি, ওই কিরে, তুই এখানে বসে আছিস এই সময়? কারণ ও একটু ভীতু ছিল, তাই ওর সাথে এখানে এরমভাবে দেখা হওয়াটা আমার মোটেও স্বাভাবিক লাগেনি। তারপর আমি ওর কাছে গিয়ে বসি আর ওকে বলি, কিরে, কি হয়েছে তোর? তুই কাল থেকে আমার সাথে দেখাও করলি না, ফোনটা বন্ধ করে রেখে দিয়েছিস, আর শরীর টরীর ঠিক আছে তো তোর? ও তখন আমার কথার উত্তরে কিছু বলল না, ঠায় চুপ করে বসে রইল। ঠিক 1 মিনিট পর ও হঠাৎ বলে উঠল, জানিস তো, আমাদের আর কখনো দেখা হবে না। আমি ওর এমন কথা শুনে অবাক হয়ে ওর দিকে তাকিয়ে বললাম, কি বলছিস তুই এইগুলো? তখন ও বলতে শুরু করে, আমি তোকে একটা কথা বলতে চাই। জানিস, আমি শুভ্রকে বিয়ে করেছি, যাকে ও ভালোবাসে তার নাম শুভ্র। আমি তোকে বলবো ভেবেও বলতে পারিনি রে, তাই জন্য আমি তোর কাছে ক্ষমা চাইছি। এই কথাটা আমার বাড়ির শুধু বড়দা ছাড়া আর কেউই জানে না, কারণ আমি আর কাউকে বলিনি। ও না আমার সাথে আর কোনো যোগাযোগ রাখতে চাইছে না জানিস তো, আর আমি ফোন করলেও ও বারবার কেটে দিচ্ছে, ওকে দেখা করতে বললেও ও দেখাও করছে না। শুনলাম ও 2 দিন আগে একটা মেয়েকে বিয়ে করে নিয়েছে। ওর কাছ থেকে এরম কথা শুনে আমি ওকে কি বলবো বুঝতে পারলাম না, তাই কিছুক্ষণ দুজনেই চুপ করে রইলাম। আমার ওকে তখন দেখে কেন জানি না কিছুতেই ভালো লাগছিল না। আমি তারপর ওকে বলি, ঠিক আছে সে যাই হোক, কিন্তু তুই এখন এইখানে কেন? তার উত্তরে ও যা বলল সেটা শোনার জন্য আমি তখন মোটেও প্রস্তুত ছিলাম না।
কারণ ও বলল, এর থেকে শান্তির জায়গা আর আছে নাকি? ওর মতো ভীতু মেয়ের মুখ থেকে এরম কথা শুনে রীতিমতো আমি চমকে উঠি। যাই হোক, তারপর ও আবার চুপ, কিছু বলল না। আর আমিও তখন ওকে কিছু বলার মতো অবস্থায় ছিলাম না। আমি শুধু ওর দিকে চেয়ে আছি আর ভাবছি, ও আবোল তাবোল তখন দিয়ে কি বলছে এইসব। কিন্তু আমি ভাবলাম হয়তো ও এখন মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছে, তাই এইসব বলছে। কিন্তু ও এখন এখানে কি করছে, এই ব্যাপারটাই আমার মাথায় কিছুতেই ঢুকছিল না। তারপর আমি ওকে বলি, তুই এখন বাড়ি যা, কাল সকালে আমি তোর বাড়ি যাব, আর তখনই এই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এই বলে আমি ওকে ওখান থেকে চলে যেতে বলি, আর আমিও বাড়ি চলে আসি। আমি বাড়ি এসে খাওয়া দাওয়া সেরে ঘুমোতে যাই। রাত তখন প্রায় 2টো বাজে। আমি ঘুমের মধ্যেই শুনি যে আমার বান্ধবী যেন আমার কানের কাছে এসে আমায় বলছে, ওই কিরে, আমার সঙ্গে যাবি না? এটা শোনার পর আমার ঘুমটা হঠাৎ ভেঙে যায়। আমি বিছানায় উঠে বসে ভাবি যে ঘুমোতে যাওয়ার সময় আমি ওর কথা ভাবছিলাম বলে হয়তো এমনটা আমার মনে হচ্ছে। আর কিছুক্ষণ পর আমি বাইরে যাই। বাইরে বেরোতেই শুনতে পাই কিছু দূর থেকে একটা হরিধ্বনি ভেসে আসছে। ঠিক আমি আর আমার বান্ধবী যেখানে বসেছিলাম তার সামনের শ্মশানটা দিয়ে। আমি ওটাতে কান্না দিয়ে বাড়ি ঢুকে দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙে পরের দিন সকালে আমার দিদার ডাকে। আমার দিদা আমাকে বলে, ওই তাড়াতাড়ি ওঠ। আমি তখন আমার দিদাকে জিজ্ঞেস করি, কেন, কি হয়েছে? তার উত্তরে আমার দিদা আমাকে যেটা বলে সেটা শোনার পর আমার গোটা ছেলেবেলাটাই যেন এক লহমায় হারিয়ে যায়। কারণ আমার দিদা আমাকে বলে যে কাল রাতে নাকি আমার বান্ধবী গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। কথাটা শুনে আমার চোখের সামনে যেন এক মুহূর্তের জন্য সব কিছু ব্ল্যাঙ্ক হয়ে গেল। কিছুক্ষণ পর আমি কোনোভাবে নিজেকে সামলে নিলেও আমার চোখের জল আর বাঁধ মানল না। আমি প্রচণ্ড কেঁদেছিলাম সেই দিন।
আমি কাঁদতে কাঁদতেই বললাম যে ওকে আমি দেখতে যাব, কিন্তু আমার দিদা আমাকে জানালো যে ওকে কাল রাতেই দাহ করা হয়ে গেছে, তাই ওখানে গেলে আমি আর ওকে দেখতে পাবো না। আর আমার বাড়িতে একটা ছোট্ট মেয়ে আছে, ও খুবই ছোট, তাই জন্য দিদা আর সেই দিন আমায় ওর বাড়িতে যেতে দিল না। এতক্ষণ পর্যন্ত কিন্তু সব কিছু ঠিক লাগলেও আদৌ কোনো কিছু ঠিক ছিল না, কারণ আমি এই কথাটা ঠিক তখন বুঝতে পারলাম যখন বান্ধবীর বাড়ি গেলাম, তাও প্রায় 7 দিন পর। আমি ওর দিদির সাথে কথা বলি কি হয়েছিল তা জানবার জন্য। এবার আমি ওর দিদির ভাষায় বলছি। যেদিন ও মারা যায় তার আগের দিন সকালে আমি ওর ঘরে ওকে ডাকতে যাই, কারণ ও টিউশন পড়াতে যাবে তার জন্য। বাড়িতে সেই সময় কেউ নেই, মা মামা বাড়ি গেছে, বাবা ও দাদা কাজে গেছে, আর ছোট বোন গেছে পড়তে। তাই বাড়িতে আমি আর ও একাই ছিলাম। ওর ঘরে ঢুকে দরজা খুলে দেখি ও বিছানায় শুয়ে শুয়ে কাঁদছে। আমি তখন ওকে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে তোর, কাঁদছিস কেন? ও তখন উঠে আমায় জড়িয়ে ধরে আরো বেশি করে প্রচণ্ড বেগে কাঁদতে থাকে। ওকে কোনো রকমে থামিয়ে কি হয়েছে জিজ্ঞাসা করায় ও প্রথমে আমায় কিছু বলতে চাইল না। তারপর আমি জোর করায় ও আমায় বলল যে ও যাকে ভালোবাসতো সে নাকি পরশুদিন বিয়ে করে নিয়েছে অন্য একটা মেয়ের সাথে, আর এইদিকে ওরা নাকি লুকিয়ে লুকিয়ে 2 মাস আগেই বিয়ে সেরে ফেলেছিল, যেটা আমার বাড়ির কেউই এতদিন জানতো না। এটা শোনার পর আমি নিজেই কি বলবো ওকে বুঝতে পারছি না। ওকে বকবো না ওর ওপর রাগ করব। ওকে কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে তখনকার মতো চুপ করিয়ে কিছু খাইয়ে দিই, কারণ সকাল থেকে মেয়েটা না খাওয়া অবস্থায় ছিল। তার পরের দিন বিকেলবেলা 4:30-এর দিকে ও টিউশন পড়ানোর জন্য সাইকেল নিয়ে বেরোয়, কিন্তু তার কিছুক্ষণ পর আবার ফিরে আসে। আমি জিজ্ঞেস করলাম, কিরে পড়াতে গেলি না? ও বলল, যাব না, আমার ভালো লাগছে না। এই শুনে আমি আর বেশি কথা না বাড়িয়ে ওর ঘর থেকে চলে এলাম। ভাবলাম মেয়েটার ওপর দিয়ে অনেক ঝড় ঝাপটা গেছে, তাই হয়তো ও ডিস্টার্বড আছে, তাই জন্য ওকে নিজের মতো কিছুক্ষণ ছেড়ে দেওয়াই ভালো। এই ভেবে আমি ওর ঘর থেকে বেরিয়ে যাই।
আমি তারপর কিছু কাজের জন্য নিজের ঘরে গিয়েছিলাম। তার প্রায় কিছু সময় পর বাইরে থেকে ওকে ডাকি, তখন প্রায় 6টা বেজে গেছে। তখন ও ঘরের ভেতর থেকেই বলল, তুই চা খেয়ে নে, আমি খাবো না। এটা বলে ও ওর ঘরে হোম থিয়েটারটা চালিয়ে গান শুনতে লাগলো। তাই আমি রান্নাঘরে গিয়ে রান্নার কাজ করছিলাম। আর একটু পরেই মা এলো। তখন মায়ের সাথে কথা বলতে বলতে প্রায় 9টার মতো বেজে গেছিল। খানিকক্ষণ পরেই বাবা ও দাদা একসাথে ঘরে ফিরল। বাবা ঘরে ফিরেই ওকে ডাকলো, অনেকক্ষণ ধরেই ওকে ডাকলো, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ এলো না। এবার বাড়ির সবাই এতে প্রচণ্ড ভয় পেয়ে যায়, আর ভয় পাওয়াটাই স্বাভাবিক। তাই বাবা ও দাদা কোনো মতে দরজাটা ভেঙে ঘরে ঢুকে দেখে এ কি দৃশ্য, ও পাখার সাথে একটা ওড়না দিয়ে গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। এটা দেখে মা তো সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে পড়ে যায়, আর দাদা ও বাবা বোনকে দড়ি দিয়ে খুলে খাটের ওপর নামায়। মাকে তখন চোখে মুখে জল দিতে মার জ্ঞান ফেরে। আমরা সবাই মিলে ওকে বাইরে নিয়ে এসে খাটে শোয়ালাম, কিন্তু ততক্ষণে আর কিছু ছিল না, সব শেষ। তারপর ওকে দাহ করা হয় প্রায় 2টোর দিকে। সেই দিন ওর দিদির মুখ থেকে এইসব কথা শুনে আমি কিছুই বুঝতে পারছিলাম না, আমি যেন কোনো হিসাবই মেলাতে পারছিলাম না সেই দিন। তাহলে ও যদি 5টা থেকে 9টা পর্যন্ত বাড়িতে ছিল, তাহলে আমি সেই দিন সন্ধ্যাবেলায় ওখানে বসে কার সাথে কথা বলছিলাম? তাহলে কি ওর আত্মা ছিল যে তার না বলা কথাগুলো আমায় বলার জন্য এসেছিল? এই ছিল সুষমার সাথে ঘটে যাওয়া তার বান্ধবীকে নিয়ে একটা ঘটনা। তার বান্ধবী মারা যাওয়ার পরও তার সাথে দেখা করতে আসার সেই মুহূর্তটা মারাত্মক ভয়ঙ্কর ছিল, আর সুষমা তো এটা ফেস করেছে। যাই হোক, সুষমা দিন দিন এরা মারাত্মক ভয়ঙ্কর অভিজ্ঞতা দিয়ে ঘটনাগুচ্ছকে সমৃদ্ধ করেছে। তাই আমরা সবাই আরও এরম ঘটনা পাওয়ার আশায় থাকবো তার কাছ দিয়ে। ঘটনাটা কেমন লাগলো কমেন্টে জানিও, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর নতুন যারা দেখছো তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, কারণ এক একটা সাবস্ক্রাইব আমায় অনেক মোটিভেট করে এরম আরও ভূতের ঘটনা তোমাদের সাথে শেয়ার করার জন্য।
তোমরাও তোমাদের ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভসের কাছ থেকে এরম কোনো ঘটনা শুনে থাকলে অবশ্যই সেটা আমার সাথে শেয়ার করো, যাতে তোমার ঘটনা আমি সবার কাছে তুলে ধরতে পারি। ঘটনা পাঠাতে হলে আমায় মেল করতে পারো, ফেসবুক পেজ ইনবক্স করতে পারো, হোয়াটসঅ্যাপের মাধ্যমেও পাঠাতে পারো এবং আমায় কল করে সরাসরি কথা বলতে পারো। সমস্ত লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে আমাদের খুঁজে পাওয়া খুবই সহজ এবং টেক্সট ফরম্যাটে স্ক্রিনেও দেওয়া আছে। এবার যাই আগের দিনের কমেন্ট সেকশনে। কমেন্ট করেছে কৃষ্ণেন্দু নন্দী রয়, অর্থাৎ এপিসোড 20-তে যার ঘটনা ছিল। মেনি মেনি thanks আমার এই ঘটনাটা তোমার চ্যানেলে বলার জন্য। কমেন্ট করেছে টুসিদি, অভিজ্ঞতাটা ছোট হলেও বেশ ইউনিক, আর আমি তো তোর উপস্থাপনার বরাবরই ফ্যান। পরের ঘটনার জন্য অপেক্ষায় রইলাম ভাই। কমেন্ট করেছে বাবিয়া নন্দী, অপূর্ব লাগলো অর্ঘ্য ভাইটু, ছোট হলেও গায়ে কাঁটা দিয়ে চলে গেল, গা ছমছমে ব্যাপার, অসাধারণ লাগলো। কমেন্ট করেছে পিয়ালিদি, ঘটনাটা ছোট হলেও অসম্ভব ভয়ঙ্কর শোনালো, সত্যি দারুণ লাগলো। সবাইকে আমার ভালোবাসা জানালাম। আর অর্ঘ্য ভাই, আমরা সবাই তোর পাশে আছি, তুই অনেক এগিয়ে যা, অনেক অনেক শুভেচ্ছা রইল আর ভালোবাসাও। ক্রেজিনেস খুব ভালো, keep it up. Sonu Sengupta, বাহ দারুণ ছিল ঘটনাটা, আর সেরামভাবেই বলেছ, এক কথায় সেরা লেগেছে। আমার একটা ঘটনা আছে, তোমায় মেইল করে দিচ্ছি, দেখে জানিও দাদা প্লিজ। ভালোবাসা নিও অ্যান্ড বিগ ফ্যান তোমার। তুমি ঘটনাটা মেল করে দিও, আমি ঘটনাটা পেলে তোমায় রিপ্লাই করে দেবো। কমেন্ট করেছে কৃষ্ণা, গল্পটা ছোট হলেও দারুণ লাগলো, ব্যাকগ্রাউন্ড মিউজিকের সঙ্গে গা কাটা দিচ্ছিল, খুব সুন্দর হয়েছে এপিসোডটা, এইভাবেই এগিয়ে যাও আর আরও সুন্দর সুন্দর ঘটনা শোনাও, পাশে আছি, lots of love from Ghotona Guccho. Tushi De, বাহ দারুণ একটা ঘটনা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই আমায় এতটা সাপোর্ট করার জন্য। দেখা হচ্ছে মঙ্গলবার নতুন কোনো হাড় হিম করা ঘটনা নিয়ে ঠিক রাত 9টায়। ততক্ষণ জয় শ্রীরাম।